নমস্কার বন্ধুরা, আমি দীপ্তিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, ধনু রাশির জাতক বা জাতিকাদের আগামী একটি সপ্তাহ অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ কেমন কাটতে চলেছে সেই নিয়েই আমরা সাপ্তাহিক রাশিফল আলোচনা করব।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ধনু রাশি হল কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি, আর এই রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি এবং এটির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। সামনের স্ক্রিনে থাকা চার্টটি হলো এই সপ্তাহে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য তেইশে ফেব্রুয়ারির গ্রহগত অবস্থান। কেরিয়ার বা ব্যবসার ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার বক্তব্য ও সিদ্ধান্তের গুরুত্ব বাড়বে। মিটিং বা আলোচনায় আপনি যথেষ্ট প্রভাব রাখতে পারবেন। ব্যবসায় আর্থিক পরিকল্পনা নতুনভাবে সাজাতে হতে পারে। অর্থভাগ্যের দিক থেকে আয়ের প্রবাহ থাকবে, তবে খরচও সমানতালে বাড়তে পারে। সঞ্চয় ও বাজেট পরিকল্পনা খুবই জরুরি। পুরানো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকছে এই সপ্তাহে। সম্পর্ক ও পরিবারের দিক থেকে পরিবারে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, বিশেষ করে অর্থ ও সম্পত্তি সংক্রান্ত। দাম্পত্য জীবনে কঠোর ভাষা এড়িয়ে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে গলা, দাঁত বা মুখগহ্বরের সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। খাদ্যাভ্যাসের দিকে যথেষ্ট নিয়ন্ত্রণ রাখুন। এই সপ্তাহের জন্য বিশেষ বার্তাটি হলো, এই সপ্তাহে আপনার বাক্যই আপনার ভাগ্য নির্ধারণ করবে। সুতরাং আপনার বাণীকে, আপনার স্পিচকে যথাযথভাবে ব্যবহার করার চেষ্টা করুন। পরামর্শ বা প্রতিকার হিসেবে বলতে পারি, বৃহস্পতিবার কলা গাছে জল দিন এবং হলুদ রং ব্যবহার করুন। আর এর সাথে গুরু মন্ত্র জপ শুভ ফল দেবে। বন্ধুরা, প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন।